অলোকদা, এরপরে Mohun Bagan মুখোমুখি হচ্ছে নর্থ ইস্টের সঙ্গে, কঠিন প্রতিপক্ষ এই নর্থ ইস্ট East Bengal এর কাছে পরাজয়ের সম্মুখীন হয়েছিল। এই Mohun Bagan এ দুই ডিফেন্ডার খেলতে পারবে না, শুভাশিস, রদ্রিগেজ, চারটে ইয়েলোর কারণে। এটা কোচের কাছে কত একদম এটা কোচের কাছে কতটা পরীক্ষার একটা বিষয়।
একটা স্টপার, একটা লেফট।
আরও একটা বিষয় রয়েছে যে স্টুয়ার্ট খেলাতে Mohun Bagan ছন্দে ফিরছে, না খেলাতে গোলের সুযোগ হচ্ছে কিন্তু গোল কনভার্ট মানে চান্স ক্রিয়েট করছে, গোল করতে পারছে না। এই সমস্ত বিষয় নিয়ে কতটা ডিফিকাল্ট নর্থ ইস্ট ম্যাচটা?
অ্যাকচুয়ালি খেলাটা আমি পুরো দেখেছি। চেন্নাই ম্যাচে স্টুয়ার্ট নামার পর Mohun Bagan যে আক্রমণটা করেছে, তার আগে কিন্তু Mohun Bagan সেইভাবে ওপেন করতে পারেনি এবং স্টুয়ার্ট দুটো বল পোস্টে মেরেছে এবং স্টুয়ার্ট না খেলাটা Mohun Bagan এর কাছে বিরাট ক্ষতি। এবং আশা করি নর্থ ইস্টের এগেনস্টে স্টুয়ার্ট ফিট হয়ে মাঠে নামবে এবং মলিনার পরীক্ষা আছে যে উনি কি করে। দুটো ডিফেন্ডার শুভাশিস এবং
রদ্রিগেজ,
রদ্রিগেজ, এই দুজনই নির্ভরযোগ্য প্লেয়ার কিন্তু নেই। এইখান থেকে ম্যাচটা কিভাবে ডিফেন্সকে অর্গানাইজ করে ম্যাচটাকে জিততে পারে সেটাই কিন্তু দেখার আছে।
স্টুয়ার্ট খেলাতে আমরা দেখছি যে Mohun Bagan ছন্দে ফিরছে, কিন্তু স্টুয়ার্ট চোট থাকার কারণে দু একটা ম্যাচ খেলতে পারেনি। এরপরে স্টুয়ার্ট কি নর্থ
সেটা তো চেন্নাই ম্যাচে বোঝা গেছে, কারণ স্টুয়ার্ট নামার পর ওই ওই ওইটুকু টাইমে Mohun Bagan কিন্তু চেন্নাইকে অনেক বেশি কঠিন প্রতিপক্ষের মধ্যে ফেলতে হচ্ছে। কিন্তু স্টুয়ার্ট না থাকা Mohun Bagan এর খুব ক্ষতি হয়, কারণ স্টুয়ার্ট নামলেই কিন্তু খেলার ছন্দ চলে আসে এবং দুটো উইং Mohun Bagan এর সবচেয়ে ভালো, তোমার মনবীর এবং হ্যাঁ হ্যাঁ কোলাসো
লিস্টন মানবীর, লিস্টন লিস্টন উইংয়ে, হ্যাঁ লিস্টন কোলাসো এবং মানবীর উইংয়ে যে অপারেটটা করছে ওটাও প্রশংসনীয়।
খুব ভালো, খুব ভালো। এটা এটা কোনো টিমের কারণে Mohun Bagan যা টিম আছে, কারণ আমি ব্যাঙ্গালুরুকেও দেখলাম, নর্থ ইস্টেও দেখেছি। নর্থ ইস্টের এগেনস্টে East Bengal অসাধারণ ফুটবল খেলেছে। অ্যাকচুয়ালি Mohun Bagan ঠিকভাবে চললে Mohun Bagan ই চ্যাম্পিয়ন দাবিদার আছে।
নর্থ ইস্ট কতটা কঠিন Mohun Bagan এর জন্য?
অ্যাকচুয়ালি খেলাটা তো ওদের মাঠে না,
খেলাটা ঘর বাইরের মাঠেই হবে, একটা কঠিন চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ, সুতরাং সুতরাং কঠিন চ্যালেঞ্জ, কারণ নর্থ ইস্ট East Bengal এর কাছে হারাতে নর্থ ইস্ট কিন্তু এই ম্যাচটা নিজেদের মাঠে জেতার চেষ্টা করবে। কিন্তু কিন্তু টিমটা তো Mohun Bagan, টিমটার মধ্যে ছন্দ আছে, টিমটার রিজার্ভ বেঞ্চ ভালো আছে, সুতরাং আমি আশা করব Mohun Bagan এই ম্যাচটা জিতেই ফিরবে।